সোনামণিদের জন্য চায়না topi,
এগুলোর মোটামুটি ডজন কত করে নিচ্ছেন?
এগুলো ডজন নিচ্ছি অনলি। এখানে বড়দের পাইকারি মাল বিক্রি করা হয়।
দর্শক, এনেক্সকো টাওয়ারে স্বাগত। প্রিয় দর্শক, শীতকাল চলছে, শীতের সব আইটেম দেখতে পাচ্ছেন। এই যে এখানে টুপি রয়েছে বিভিন্ন ক্যাটাগরি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, বিভিন্ন ক্যাটাগরি টুপি আছে এখানে। এছাড়া রয়েছে এই যে মোজা রয়েছে সুন্দর সুন্দর। দেখি এগুলো হোলসেল কোনটা কত দামে বিক্রি করা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো দেখতে পাচ্ছি এখানে শীতের বিভিন্ন আইটেম বিক্রি করছেন।
জি এখানে বড়দের পাইকারি মাল বিক্রি করা হয়। শীতের কান টুপি, হাত মোজা, পা মোজা, মাফলার,
এই এইগুলো কত করে দিচ্ছেন? এই যে টুপি
এগুলো দিচ্ছি আপনার আঠারোশো টাকা ডজন হোলসেল রেট।
আঠারোশো টাকা ডজন। তাইলে
এটা হচ্ছে বারোশো টাকা ডজন, এটা হচ্ছে আঠারো আঠারোশো টাকা ডজন।
আঠারোশো টাকা ডজন হলে পার পিস পড়তেছে কত করে?
পার পিস পড়তেছে দেড়শো টাকা। এগুলো চায়না টুপি।
আচ্ছা, আর এই যে ছোট্ট সোনামণিদের দেখছি,
এই যে ছোট্ট সোনামণিদের এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা ডজন।
এইটা কত দামে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে অনলাইন, এটা চায়না টু পার্ট, এটা ষোলোশো টাকা ডজন।
ষোলোশো টাকা ডজন।
জি
আচ্ছা, আর এইটা
এটা হচ্ছে এগারোশো টাকা ডজন।
এগারোশো টাকা ডজন, কান টুপি সব।
জি এগুলো সব কান টুপি।
আর এইটা এটা
এটা হচ্ছে বারোশো টাকা ডজন। এই যে এটা, এটা হলো চায়না topi, হ্যাঁ নিকের।
বারোশো টাকা ডজন, পার পিস একশো টাকা করে পড়তেছে।
জি জি
আর এরা খুচরা কত করে বিক্রি করবে নিয়ে
খুচরা বিক্রি করবে কত? দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা, যাতে যেমন নিতে পারে।
এইরকম।
হ্যাঁ এটা হচ্ছে চারশো বিশ টাকা ডজন।
আর এখানে যেটা রয়েছে এটা চারশো বিশ টাকা ডজন, তার মানে এগুলো নিয়ে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করবে।
জি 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 জি
আর এরপরে যেটা রয়েছে এই যে
এটা হচ্ছে এগারোশো টাকা ডজন।
এটা এগারোশো টাকা ডজন, আর এইটা
জি এটা এটা আঠারোশো টাকা ডজন।
আঠারোশো টাকা ডজন।
জি এটা বারোশো টাকা ডজন।
এরপরে এখানে যেটা দেখছি বারোশো টাকা ডজন।
জি
তো এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর রয়েছে।
এই যে এগুলা বেবি ছোট্ট সোনামণিদের জন্য।
একটা দুইটা আমাদেরকে এটা বের করে দেখান তো, এটা তো বোঝা যাচ্ছে না।
এই যে এটা হচ্ছে ছোট্ট সোনামণিদের জন্য,
এই জন্য এগুলার মোটামুটি ডজন কত করে নিচ্ছেন?
এগুলা ডজন নিচ্ছি অনলি এগারোশো টাকা।
এটা কয় বছরের?
এটা জিরো থেকে চার পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের লাগবে।
এগারোশো টাকা ডজন।
জি এগুলা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, চাই না। এইখানে দেখছি এই যে একটা ছবিওয়ালা সুন্দর, এটা এটা নামান তো একটু দেখান তো, আরো আছে না নিচে?
হ্যাঁ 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 এইটা এই যে এখানে আছে ছোট্ট সোনামণিদের জন্য চায়না টুপি।
এই যে একটার মধ্যে দুই পিস করে,
এটা আমরা প্যাকেট করে ডিসপ্লে করে রাখছি। এই যে আসলে ডজন হিসাবে এই এটার ডজন হচ্ছে বারোশো টাকা।
আসলে ডজন হিসাবে। ডজন কত করে দিচ্ছেন এটা? বারোশো টাকা ডজন।
জি এগুলো ছোট্ট সোনামণিদের জন্য চায়না টুপি খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখতে না?
হ্যাঁ,
এগুলো বড়দের হয় না?
এগুলো না, এগুলো বড়দের না, এগুলো ছোটদের জন্য। এই যে আরেকটা প্রোডাক্ট আছে ছোট্ট সোনামণিদের জন্য, এই যে ষোলোশো টাকা ডজন।
ষোলোশো টাকা ডজন।
জি
তো আপনার এখানে কি শুধু এই টুপিগুলোই বিক্রি হয়?
জি জি, আমি এখানে শুধু টুপি বিক্রি কর।
আবার এখানে কিছু এই যে এই গ্লাভস দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটি হলো শীতের জন্য, শীতের ভিতরে পরে যেহেতু ঠান্ডা না লাগে।
আচ্ছা, এগুলো মানে পাইকারিতে এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো এগুলো পাইকারিতে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কি পার পিস?
জি, Per piece.
আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকায় নিতে পারবেন দর্শক। এভাবে রয়েছে ছোট ছোট আমাদের মোজা,
মোজা, এই যে এগুলো হলো ছোট্ট সোনামণিদের জন্য মোজা,
এটা কত করে ডজন?
এটা ডজন দুশো বিশ টাকা।
আর এর চেয়ে বড় যেটা,
এর চেয়ে বড় আছে যে এইগুলা, এগুলো হচ্ছে দুশো আশি টাকা ডজন।
এগুলো কত করে নিচ্ছেন? দুইশো আশি টাকা ডজন,
জি, তার মানে চব্বিশ টাকা পার পিস পড়ে।
চব্বিশ টাকা পার পিস পড়ছে।
জি
তো এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে এরকম কানটুপি রয়েছে এবং মোজার সমারোহ রয়েছে। যারা আসলে এগুলো কিনতে চান হোলসেলে, তারা চলে আসবেন এখানে, এসে দেখে বুঝেও কিনতে পারবেন। অনলাইনে কেনারও সুযোগ রয়েছে, তাই তো?
জি,
অনলাইনে যদি কেউ নিতে চায় আপনাদের সাথে যোগাযোগ হবে কি করে?
আমাদের সাথে যোগাযোগ হবে আপনি মোবাইলের মাধ্যমে zero one eight double three six seven four five eight nine.
হাজার হাজার মোজা এবং কানটুপির সমারোহ। তো যারা ব্যবসার জন্য নিতে চান তারা চলে আসবেন, এসে দেখে বুঝে নিতে পারবেন। এখানে তো এই যে একটা অন্যরকম জিনিস রয়েছে, এইটা কত করে দিচ্ছেন?
এইটা হচ্ছে আঠারোশো টাকা ডজন হোলসেল রেট। এই যে
আঠারোশো টাকা ডজন হলে তো বেশি দাম না,
অনলি একশো পঞ্চাশ টাকা
কিন্তু খুচরায় তো এগুলো দেখি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করে, চারশো টাকাও বিক্রি করে।
বিক্রি করে, তারা তো ব্যবসার জন্য বসছে। এই যে
এই দর্শক দেখতে পাচ্ছেন, এগুলোর এক একটা দাম পড়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা। অর্থাৎ হচ্ছে ডজন হিসাবে নিলে আপনারা এই দামে পেয়ে যাচ্ছেন, আর ডজন ছাড়া নিলে কিন্তু এই দামে আর পাচ্ছেন না, অবশ্যই দামটা বাড়বে।
জি জি, খুচরা নিলে এক পিস পড়বে দুশো টাকা, আর পাইকারি নিলে পড়বে এক পিস একশো পঞ্চাশ টাকা।
ভাইজানের নাম
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো মার্কেটে। সেই পর্যন্ত আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।